নমস্কার বন্ধুগণ, আমি অনামিকা আর আপনারা দেখছেন Anamika Garden. তো আজকে আমি আপনাদেরকে এমন বিশেষ কিছু পরিচর্যা দেখাবো যে আপনারা প্রত্যেকে এরকম জবা গাছে ফুল আনতে পারবেন। তো আজকে আমি এই জবা গাছটির কি কি পরিচর্যা করেছি সেই সম্পর্কে আপনাদের কাছে বিস্তারিত আলোচনা করব। এই ছোট্ট ছোট্ট গাছে, এই ছোট্ট ছোট্ট চারাগুলিতে এত সুন্দর ফুলও যদি কুড়িতে ভরে যায়, তাহলে টবে লাগিয়ে দিলে কেন এরকম ফুল হবে না? সেটা কি শুধু এমনি না পরিচর্যা করতে হবে আমাদের। সেই জবা গাছগুলির উপরে খেয়াল রাখতে হবে, জবা গাছগুলি কি দেখতে আমাদের হবে, কি রোগ হচ্ছে কি হচ্ছে না, কি খাবার দেব যে এত সুন্দর ফুল হবে এবং গাছ সুন্দর হয়ে ভরে থাকবে। পাতা হলুদ নেই, বৃষ্টি এক দুটো পোকা আসতেই পারে, তাতে ভয়ের কারণ নেই, এক দুটি পাতা খেয়ে যেতেও পারে, কিন্তু সম্পূর্ণ খাবে না। বেশি এই জবা গাছে স্প্রে করার দরকার নেই এবং খাবার দেওয়ারও বেশি দরকার নেই। দেখুন প্রতিটি শাখায় শাখায় আমার ফুল ভর্তি হয়ে আছে, যটি শাখা রয়েছে তটিতেই ফুলে ভরে আছে। আর কে চায় আমাদের এরকম ফুল গাছে ফুটলেই হলো, আর তো বেশি কিছু চাইনি। দেখুন এই গাছটি কত সুন্দর ফুলগুলি সাদা সাদাভাবে ফুটে রয়েছে। আপনারা খুব সুন্দর সুন্দর গাছ করতে পারবেন। তো সহজ পদ্ধতিতে আমি সেই কাটিংয়ের চারাগুলো আপলোড করেছি, সেগুলো আপনারা দেখে নেবেন যে খুব তাড়াতাড়ি কিভাবে চারা করা যায় এবং সেই চারা থেকে তাড়াতাড়ি আমরা ফুল কিভাবে পাবো। কারণ আমার ওই চারা করার সঙ্গে সঙ্গেই ফুল আসতে কুঁড়ি আসতে শুরু হয়ে গেছে। এরকম কি আপনাদের মন চাইছে না যে ছোট্ট গাছে আমরা অনেক ফুল নেব? তাহলে ভিডিওগুলি দেখে তাড়াতাড়ি ডাল কেটে আপনারা এরকম ছোট্ট ছোট্ট চারা তৈরি করে গাছ করতে পারেন। এই বর্ষায় দ্রুত গাছ বেড়ে ওঠে এবং ফুলে ফলে একদম ভরে যাবে, আপনার সুন্দর করে রাখবে ছাদ বাগান। যদি ভিডিওটা স্কিপ করে যান তাহলে বুঝতে পারবেন না যে আমি কি কি এই জবা গাছটির পরিচর্যা করেছিলাম। তো জবা গাছটি আমি এমন কিছু আহামরি পরিচর্যা করিনি, আমি প্রত্যেক ভিডিওই বলেছি আপনাদেরকে সেই পরিচর্যাগুলো এবং ভিডিওগুলি আপনারা দেখে নিতে পারেন আমি এই গাছের কি কি পরিচর্যা করেছি। সেই পরিচর্যাগুলি করেই আমার এরকম সুন্দর আজকের রেজাল্ট আপনারা দেখে বুঝতে পারছেন। সঙ্গে দুটি ছোট্ট ছোট্ট জবা রয়েছে, সেগুলোতেও সেই সার আমি অল্প করে দিয়ে দিয়েছিলাম। তো সেইগুলোতেও দেখুন কুঁড়ি এবং ফুলে ভরে গেছে। আর এই জবাটা আপনাদের সামনে তুলে ধরলাম কেমন হয়েছে রেজাল্ট এই গাছে। তো আমরা এরকম সামান্য সামান্য পরিচর্যাগুলো প্রত্যেকেই করতেই পারি। যারা বাগান ভালোবাসে, ফুল প্রিয় মানুষদের জন্য এরকম ভিডিওগুলি খুবই সুবিধাজনক। যে যে পরিচর্যা করি এগুলো দেখে আপনারা অবশ্যই করতে পারেন। কারণ আমার ভিডিওতে আমি যেমন কথা বলি তেমনই গাছেও কথা বলে। কারণ আমি এক বলি আর এক হয় না। দেখুন ফুল তো রয়েছে, বড় বড় কুঁড়িও রয়েছে, সেগুলো কালকে আবার ফুটবে। আমি প্রতিদিনই কম বেশি করে এরকম গাছগুলোতে ফুল পাচ্ছি। ছোট্ট ছোট্ট গাছে আমি যদি এরকম পুরো গাছ ভর্তি ফুল পাই তাহলে আমি সেই পরিচর্যাগুলোই করব। তো আশা করি আপনারা সেই ভিডিওগুলি আপনারা দেখছেন না, তবে আপনাদের গাছে ফুলের কথা তো আপনারা বলেন না, শুধু সমস্যার কথাই বলেন। যে ফুল আসছে সে কথাগুলো তো আপনারা বলেন না, সমস্যা। তাহলে আপনারা এইগুলো একবার ব্যবহার করে দেখুন, আমার মতন পরিচর্যা করে দেখুন, তাহলে অবশ্যই আমার মতনই রেজাল্ট পাবেন। আর বিশেষ কিছু বলবো না। আপনারা যে ভিডিওগুলি আমি আপলোড করেছি সদ্য সদ্য সেই ভিডিওগুলো দেখে নেবেন, তাহলে বুঝতে পারবেন আমি কি পরিচর্যা করেছিলি, সেই পরিচর্যার উপরেই আজকে এরকম ফুল। তো আবারও এরকম নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের কাছে উপস্থিত হব। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। আর আজকে পর্যন্ত আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।